পৃথিবীর ইতিহাসে এমন একটি স্থাপনা আছে যার সৌন্দর্যের পিছনে লুকিয়ে রয়েছে অসংখ্য রহস্য, যেটা শুধু ভালোবাসার প্রতীক নয়, বরং এক অন্ধকার ইতিহাসের নীরব সাক্ষী। এটাই তাজমহল, চাঁদের আলোয় দাঁড়িয়ে থাকা সাদা মার্বেলের স্বপ্ন, যার ভিতর লুকিয়ে আছে অজানা সত্য। কেউ বলে তাজমহল মূলত একটি প্রাচীন হিন্দু মন্দিরের উপর নির্মিত হয়েছিল। আবার কেউ বলে সম্রাট শাহজাহান তার কারিগরদের হাত কেটে ফেলেছিলেন যাতে আর কখনো এমন সৌন্দর্য তৈরি করতে না পারে। তাজমহলের নিচে নাকি রয়েছে গোপন টানেল, যেগুলো সরাসরি যমুনা নদীর দিকে চলে গেছে। আর মার্বেল দেওয়ালগুলোর ভেতরে নাকি আছে সিল করা কক্ষ, যেগুলো শত বছর ধরে কেউ খুলতে সাহস করেনি। এই কক্ষগুলোতে কি আছে? অমূল্য রত্ন, নাকি শাহজাহানের গোপন ইতিহাস? তাজমহলের চারপাশের মিনারগুলো নাকি ভূমিকম্প প্রতিরোধক, কিন্তু কেন এগুলো বাইরের দিকে হেলে আছে এ নিয়ে এখনও রহস্য। আর সবচেয়ে রহস্যময় কথা, তাজমহল দিনের আলোর রং তিনবার বদলায়, সকাল, দুপুর, সন্ধ্যা, প্রতিবার এক নতুন রূপ। এটা কি শুধুই আলোর খেলা, নাকি স্থপতিদের লুকানো কোনো গোপন গণিত? হয়তো তাজমহল তার সৌন্দর্যের মতোই তার রহস্যও চিরকাল অমীমাংসিতই থাকবে, কারণ সত্য।